জয় যিশু। আসুন আমরা ঈশ্বর বাক্য দেখব। যাদের কাছে বাইবেল আছে আমরা খুলি কলসীয়দের প্রতি পৌলের পত্র, কলসীয় তার তিন অধ্যায় তেইশ পদ। কলসীয় তিন অধ্যায় তেইশ পদ। আর সেখানে এইরকম লেখা রয়েছে, আমি পড়ছি, যাহা কিছু করো প্রাণের সহিত কার্য করো, মনুষ্যের কর্ম নয় কিন্তু প্রভুরই কর্ম বলিয়া করো। আমেন। ঈশ্বর তার পঠিত বাক্যে আমাদের সকলকে আশীর্বাদ করুন। সাধু পৌল এইটা লিখছে সেই কলসীয় মণ্ডলীর বিশ্বাসীদেরকে। কোন মণ্ডলী? কলসীয় মণ্ডলী বলে একটা মণ্ডলী ছিল, সেই মণ্ডলীর বিশ্বাসীদেরকে তিনি লিখছেন। সেখানে তিনি পত্রের শুরুতে লিখছেন, প্রথমে প্রথমের দিকে তিনি লিখছেন যে প্রভু যীশুখ্রিস্ট হলেন অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। আমরা কেউ ঈশ্বরকে দেখিনি, আমরা কেউ ঈশ্বরকে দেখিনি, ঈশ্বরের রূপ কেমন আমরা কেউ জানি না। কিন্তু সেই ঈশ্বরকে যদি আমরা চিনতে চাই, আমরা যদি দেখতে চাই, তাহলে আমাকে প্রভু যিশুর দিকে তাকাতে হবে। হালেলুয়া। এদিকে তাকান, কাকে দেখতে হবে? কে বলবেন? যদি আমরা ঈশ্বরকে দেখতে চাই, কাকে দেখতে হবে? প্রভু যিশুর দিকে তাকাতে হবে। কারণ যিশু হচ্ছেন অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। প্রতিমূর্তি মানে হচ্ছে ছাপ। আমরা আগে কি করতাম, এই বইয়ের পাতায় বা খাতার পাতায় এক টাকার কয়েন দিয়ে ঘষতাম, আর একটা কয়েন দিয়ে কি বেরিয়ে আসতো? এক টাকার ছাপটা উঠে যেত, তাই তো? বলছে যিশু হচ্ছেন ঈশ্বরের ছাপ। আপনি যদি ঈশ্বরকে দেখতে চান, আপনি যিশুকেই দেখুন, ওই রকম হচ্ছে ঈশ্বর। আর সেটাই যিশু বলছে শিষ্যদেরকে। যখন ফিলিপ বলছে প্রভু পিতাকে দেখান, তখন প্রভু কি বলছে যে ফিলিপ, তুমি আমার সাথে এতদিন আছো, আর এখন তুমি একটা বোকার মতো প্রশ্ন করছো, পিতাকে দেখান। যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে, যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে, কারণ পিতা আমাতে আছেন আর আমি পিতাতে আছি। ওই জন্য পৌল বলছে প্রভু যিশু হচ্ছেন ঈশ্বরের ছাপ, ঈশ্বরের প্রতিমূর্তি, অদৃশ্য ঈশ্বরের স্বরূপ তিনি, যার মধ্যে ঈশ্বরের সমস্ত গুণ, সমস্ত সত্তা, সমস্ত বৈশিষ্ট্য রয়েছে। আর তাই আমরা যদি যিশুর দিকে তাকাই, আমরা ঈশ্বরকে দেখতে পাবো। ঈশ্বর কেমন, তার গুণ কেমন, তার রূপ কেমন, আমরা সেই যিশুর দিকে তাকালে কিন্তু বুঝতে পারবো। আর তারপরে সেই পৌল বলছে আমরা এখন সেই ঈশ্বরকে পেয়েছি, জানতে পেরেছি, তাই আমরা এই জগতের অনুরূপে নয়, কিন্তু আমরা খ্রিস্টের অনুরূপে জীবন কাটাবো। আর তাই আসো আমরা কি করি, আমাদের পুরাতন বস্ত্রকে আমরা খুলে ফেলে দিই। সেই পুরাতন বস্ত্র হচ্ছে ক্রোধ, হিংসা, রাগ, মাতলামি, লম্পটতা, ব্যভিচার, আরও অনেক কিছু রয়েছে। বলছে এগুলো হচ্ছে পুরাতন বস্ত্র, নোংরামি, যেগুলো মন্দ, সেগুলোকে বলছে তোমরা ঝেড়ে ফেলো তোমাদের জীবন থেকে, আর তোমরা নতুন কাপড় পরিধান করো। সেই কাপড় হচ্ছে প্রেম, অনুরাগ, দয়া, ক্ষমা, এরপরে একে অপরের প্রতি সহৃদয় মনোভাব, সাহায্যের মনোভাব। বলছে এই রকম দয়া, প্রেম, ভালোবাসার বস্ত্র তোমরা পরিধান করো, কারণ এখন তোমরা আর খ্রিস্টের বাইরে নও, কিন্তু এখন খ্রিস্টতে আছো। আর যে কেউ খ্রিস্টতে থাকবে তার নতুন সৃষ্টি হওয়া, নতুন কাপড় পরা তার প্রয়োজন। জয় যিশু। যদি কেউ যিশুতে আছে, পুরাতন কাপড় ছেড়ে দিয়ে নতুন কাপড় পরা প্রয়োজন। সেই নতুন কাপড় কি? প্রেম, ক্ষমা, দয়া, অনুরাগ, ভালোবাসা। তাই জয় যিশু। আমরা এখানে একটা ছোট্ট অংশ আজকে শিখব, যা কিছু করো প্রাণের সহিত করো, যা কিছু করো প্রাণের সহিত করো। এখানে ছোট্ট এই বাক্যটা বলছে, তোমরা যা কিছুই করো প্রাণের সহিত কার্য করো, মানুষের কর্ম নয় কিন্তু প্রভুরই কর্ম বলিয়া করো। সুন্দর একটা কথা, তাই না? যে তোমরা যা কিছু করো সেখানে কাকে রাখো? প্রভুকে। যে আমি এটা করছি, বলছি যা কিছু করো মানুষের কর্ম নয় প্রভুর কর্ম। যেন ঈশ্বর আমাকে এই কাজটা দিয়েছেন, প্রভু আমাকে এই কাজটা করার সুযোগ দিয়েছেন, সেই মনোভাব নিয়ে তুমি করো। আপনারা সকলে ঘর বাঁধেন, তাই না? বাঁধেন তো সবাই। কেউ মাটির ঘর আগে গড়েছে, এখন কেউ কেউ এই ইটের ঘরও বাঁধছে। হ্যাঁ, অনেকে ইটের ঘর এখন তৈরি করছে, অনেকে জানে কাজ করতে, তাই তো? জানেন তো? আবার অনেকে এই ধান রোয়ার কাজটা ভালো জানে। আবার অনেকে আছে কি বলে সোনা দোকানে, হ্যাঁ, সোনার কাজটা ভালো জানে। তো সব রকম কাজ রয়েছে, আর সবাই কিন্তু সবটা জানে না, কিন্তু সবাই কোনো না কোনো একটাতে খুব দক্ষ, খুব ভালো করে করতে জানে। আর আপনি যখন সেই কাজটা করেন যেটা আপনার প্রিয় কাজ, যেটা আপনি পছন্দ করেন করতে, সেইটা যখন আপনি করেন, আপনি যদি নিজের প্রেম না লাগান, আপনি যদি আপনার একাগ্রতা না লাগান, আপনার মন প্রাণ যদি সেখানে না ঢেলে দেন, তাহলে ওই কাজটা কি ভালো হবে? যদি মনে করুন আমাদের দাদা ঘর গাঁথছে, হ্যাঁ, ইটের দেওয়াল গাঁথছে, এবার সে যদি মনে করে যে আমি এটা আমার নিজের বাড়ি বানাচ্ছি, হ্যাঁ, নিজের বাড়ি বানাচ্ছি, এই আজকের কাজ করে আমি কিন্তু পাঁচশো টাকা পাবো না, এটা আমার ঘরের কাজ, হ্যাঁ, সেখানে তিনি মনে করেন আমি তো কোনো রিটার্ন পাবো না, কোনো টাকা প্রফিট নাই, আমি এক কাজ করি, সারাদিন যখন ঘরে আছি একদিনে আমি ঘরটাকে দাঁড় করিয়ে দিই, তাই তো? তাহলে কি হবে ঘরটা? ঘরটা কি পরিপক্ক হবে, মজবুত হবে? চিন্তা করুন, ঘরটা কেমন হবে? ভালো হবে কি? ভালো হবে না। কারণ উনি কি যে নিয়ম, যে ওই ঘরটা করতে গেলে কিছুটা সময় দিতে হবে, দু পাট গেঁথে নিয়ে ছেড়ে দিতে হবে, শুকাতে হবে, তারপরে আবার করতে হবে, তার মানে ধৈর্য দরকার আছে সেখানে। আর সেই কাজটা করতে গেলে কিছু নিয়ম রয়েছে, মাপজোকের ব্যাপার আছে, সব কিছু সঠিকভাবে করতে হবে। আমা আমি এই কাজটা করছি কোনো প্রফিট নাই বলে আমি যেমন তেমনভাবে যদি করে দিই তাহলে তার ভালো ফল কিন্তু আসবে না। কিন্তু আবার যখন মাঠে যাচ্ছি তখন কি সারাদিনের কাজ, আমি সকাল আটটা থেকে কাজে লাগবো, দুটো পর্যন্ত কাজ করব, কাজ করলে আমি চারশো টাকা পাবো। সেখানে কিন্তু আমরা যদি কেউ অলসতা করি, বদমাইশি করি, চুরি করি, মানে ফাঁকি দিই, তাহলে কিন্তু আমি কিন্তু আমার প্রাপ্য পাবো না। তাই সবাই দেখবেন সেখানে কিন্তু মন প্রাণ ঢেলে একবারে যে যত বেশি কাজ করতে পারে করার চেষ্টা করে, করে কি না, একাগ্রতার সহিত, নিষ্ঠার সহিত একদম। কারণ ওখান থেকে ওই কাজটা পুরো করলে আমি কি পাবো? বেতন পাবো, মাইনে পাবো, পরে আবার কাজ পাবো যদি আমার কাজটা ভালো থাকে।
আবার কাজটাও ভালো হবে।
আর যদি কাজটা ভালো না হয় পরে আর মালিক আমাকে কাজ দেবে না।
নেবে।
তাহলে আমরা যখন কোনো কাজ করি সেখানে কি দরকার আছে? বিশ্বস্ততা হওয়া, বিশ্বস্ত হওয়ার দরকার আছে, নিষ্ঠাবান হওয়া দরকার আছে, একাগ্রতার দরকার রয়েছে, আছে কি না? যদি একাগ্র মন না থাকে, মনে করুন আপনাকে একটা কাজ দিয়ে দেওয়া হয়েছে যেটা আপনি পছন্দ করেন বা করতে চাইছেন না, আপনি সেটা কি করবেন তখন? কোনো রকম করে মেকআপ দিয়ে চলে আসার চেষ্টা করবেন, তাই তো? আমার ইচ্ছে নেই, আমার মন লাগছে না করতে, তখন কি করবেন? কোনো রকম করে কাজটা করে দিয়ে বাড়ি ফিরে চলে আসবেন। কিন্তু মালিক যখন দেখবে সেটা তার মনের মতো হবে কি? হবে না। তিনি কাজটা পছন্দ করবেন না। তিনি চাইছিলেন ভালো করে কাজটা হওয়ার জন্য, কিন্তু আপনি মনটা লাগাননি বলে কাজটা কিন্তু ভালো হয়নি। মালিক কি খুশি হবে? কখনো হবে না। একটা লোক ছিল যে হচ্ছে ওই ঘর বানানোর কাজ করতো, আমি উদাহরণ দিচ্ছি ঘর ঘর বানানোর আর কি। তো সে ওই রকম কি করছে, তা দীর্ঘ তিরিশটা বছর একটা মালিকের অধীনে, তার মালিকের যে অর্ডারগুলো আসতো সেই মতো সে ঘর বাঁধতো, নির্মাণ করতো। এবার বয়স হয়ে গেছে, এতদিন কাজ করা হয়ে গেছে, এখন বাড়ি থেকেও বলছে যে বাড়ি ফিরে আসো, কিছুদিন আমাদের সাথেও কাটাও, বয়স তো হয়ে গেল, কত আর কাজ করবে, পরিবারের সময় সঙ্গে তো একটু সময় দাও। তা সে লোক চিন্তা ভাবনা করে দেখলো, হ্যাঁ তো সারাটা জীবন এই কর্ম করতে করতে কাটিয়ে দিলাম, পরিবারের সাথে সময় দিলাম না, ছেলে মেয়ের সাথে সময় দিলাম না, তো এক কাজ করব, আমি এবারে আমার কাজ এখানে সমাপ্ত করে দিয়ে মালিককে বলে দেবো আমি আর কাজ করব না, আমি বাড়ি ফিরে যাচ্ছি, এখন আমার রিটায়ারমেন্ট, আমি আর কোনো কাজ করব না। তো ওইটা ভেবে মালিককে গিয়ে বলল যে স্যার, আমি চিন্তা ভাবনা করেছি, আমি আর কাজকর্ম করব না, আমি এখন এখান থেকে বিশ্রাম নিয়ে বাড়িতে থাকব। মালিক বলল, ঠিক আছে ভালো, কিন্তু তুমি চলে যাওয়ার আগে আমার একটা কাজ করে যাও, একটাই অ্যাসাইনমেন্ট আমি তোমাকে দেব, আর মাত্র লাস্ট ঘরটা তুমি করে চলে যাও। তারপরে বলছে, মালিক আমি তো চলে যাব ভেবেছি। না না ঠিক আছে চলে যাব, তো এরপরে তোমার পুরো ছুটি, আমি আর তোমাকে জবরদস্তি করব না, জোর জার করব না, তোমাকে শেষ কাজটা দিচ্ছি, তুমি এটা করে যাও, আমি ওতেই খুশি হব, তোমাকে ছেড়ে দেব, তোমার যা পাওনা রয়েছে আমি সব তোমাকে মিটিয়ে তোমাকে আমি ছেড়ে দেব। এবার ওই লোকটা কাজ করা শুরু করলো, শেষ কাজ, কিন্তু বাড়ির প্রতি খুব মন। একবার যখন চিন্তা করে নিয়েছে বাড়ি ফিরতে হবে, বাড়ি যাওয়ার খুব মন, পরিবারের চিন্তা রয়েছে কবে ফিরব, আর এদিকে কাজটাও মালিক দিয়েছে সম্পূর্ণ করতে হবে। তাই তিনি কি করলেন, কোনো রকম করে ঘরটা তিনি কমপ্লিট করলেন, আর তারপরে শেষ করে তিনি মালিককে বললেন যে মালিক এই নেন ঘরের চাবি। তখন মালিক বললেন, এই চাবিটা আমার জন্য নয়, আমি এই চাবিটা তোমাকে দিতে চাই, কারণ দীর্ঘ তিরিশটা বছর তুমি আমার জন্য কাজ করেছো, আমার কোম্পানির অনেক উন্নতি হয়েছে, অনেক লাভ আমি পেয়েছি তোমার কাজের মধ্য দিয়ে, তাই তোমার এই শেষ জীবনটা যাতে খুশিতে আনন্দে তুমি থাকতে পারো, তার জন্য আমি এই ঘরটা তোমাকে আমি গিফট, উপহার স্বরূপ, আমার ভালোবাসার উপহার স্বরূপ তোমাকে দিতে চাই। তখন ওই লোকটা ওই লোকটা কি করলো, অনুতাপ করলো। কারণ দীর্ঘ তিরিশ বছর ধরে যে পরিশ্রম করেছে, যে নিষ্ঠার সাথে ভালোবাসার সাথে ও এতগুলো কাজ করেছে, যার জন্য মালিকের এত সুনাম হয়েছে, আর শেষ মুহূর্তে ও কি করলো, তাড়াহুড়োর জন্য ও ওই কাজটা সম্পূর্ণ ভালোভাবে মনোযোগ দিয়ে করতে পারলো না। আর শেষে কি করলো, বাঁধলো ঘর তো দেখা যাচ্ছে, কিন্তু সেই ঘরের মধ্যে প্রেম নেই।
ইট তো রয়েছে, কিন্তু সেই বালি সিমেন্টগুলো যে পরিমাণে সিমেন্ট মিশানো দরকার ছিল সেটা পড়েনি। ইটগুলো যেভাবে গাঁথার দরকার ছিল সেভাবে গাঁথা হয়নি। কারণ কি? তার মনোযোগ ছিল না, তার কাজের মধ্যে প্রেম ছিল না, তার তাড়াহুড়ো ছিল শুধু। তার জন্য সেই কাজটা ভালো সে করতে পারলো না। অবশেষে কি হলো? ওই ঘরটা মালিক ওকে গিফট দিল, কিন্তু ও যদি ভালো করে একটু সময় নিয়ে পরিশ্রম করে মনোযোগ দিয়ে নিষ্ঠার সাথে কাজটা করতো, তাহলে ওই ঘরটা একটা সুন্দর ঘর, যার মালিক কে হতো? ও নিজেই হতে পারতো। কিন্তু ও পস্তাচ্ছে যে আমি ভালো করে কেন করলাম না, আমি তো এতদিন ভালো করে করলাম, আর সেই এই শেষ কাজটা কি ভালো করে আমি করতে পারতাম না? পারতাম। কিন্তু ও কি করলো? তাড়াহুড়ো করলো, যার জন্য আজকে ওকে কি করলো? সুন্দর উপহারটা ও নিজের হাতে কি করলো? নষ্ট করে দিল। এখানে বলছে ঈশ্বরের বাক্য, যাহা কিছু করো প্রাণের সহিত কার্য করো। যেটা তুমি করছো সেটা কি বলছে? মন, প্রাণ, ভালোবাসা, নিষ্ঠা দিয়ে তুমি করো। যদি তোমার কাজের মধ্যে মনোযোগ না থাকে, একাগ্রতা না থাকে, নিষ্ঠা না থাকে, তাহলে ওই কাজ কখনো ভালো হবে না। তুমি যদি ছোট, মাঝারি, বড় যেরকমই কাজ করো কেন না কেন, তুমি যেরকম দায়িত্ব না দায়িত্ব পেয়েছো সেটাকে তুমি সুন্দরভাবে ভালোভাবে করো, যাতে কি তুমি তার পুরস্কার লাভ করতে পারো। বলছে মনুষ্যের কর্ম নয়, কিন্তু প্রভুরই কর্ম বলিয়া সেই কর্মটা করো। জয় যিশু। যা কিছু করো তোমরা প্রাণের সহিত কর্ম করো। প্রাণ আমাদের অন্তরকে লাগিয়ে দিতে বলছে। যিশু কি বলছে? তুমি তোমার সমস্ত মন অন্তঃকরণ দিয়ে সদাপ্রভুকে প্রেম করো, তার সেবা করো। জয় যিশু। আর আমরা যখন ঈশ্বরের আরাধনায় আসছি, ঈশ্বরের কাছে আসছি, এই সময় আমরা কোনো টাকা পয়সা পাবো? কিন্তু এটা একটা পবিত্র কাজ আমরা করছি, ঈশ্বরের মহিমা করা। এই কাজের কোনো সাংসারিক বেতন বা কোনো অর্থ আপনি পাবেন না। এই কাজের জন্য আপনি আত্মিক আশীর্বাদই পেতে পারেন, কিন্তু এই কাজটা করার জন্য কতটা আমরা প্রেম, আমরা কতটা নিষ্ঠা, কতটা আন্তরিকতা আমরা রাখি। যখন আমরা ঈশ্বরের উপাসনায় আসি, বলছে যা কিছু করো, আপনি ঈশ্বরের উপাসনায় আসছেন, সেই উপাসনায় আপনি কতটা প্রাণের সহিত, কতটা হৃদয়ের সহিত, কতটা আন্তরিকতার সহিত আপনি করছেন। যিশু বলছেন, ধন্য যারা নির্মলান্তকরণ, তারা ঈশ্বরের দেখা পাবে। আমরা যখন এখানে আসছি, আমাদের অন্তরটা কি নির্মল? আমরা তাহলে ঈশ্বরের দেখা কি করে পাব? প্রভু যিশু বলছেন, প্রথম আজ্ঞা হচ্ছে তুমি তোমার সমস্ত মন, অন্তঃকরণ, শক্তি দিয়ে ঈশ্বরকে ভালোবাসো। সেখানে কি দিতে বলছে? আমাদের মন, আমাদের অন্তঃকরণকে একদম সততার সহিত, নিষ্ঠার সাথে, প্রেমের সাথে, ভক্তির সাথে ঈশ্বরকে ভালোবাসার কথা বলছে। তাহলে আমরা যখন ঈশ্বরের কাছে আসছি, সেই ভালোবাসা, সেই প্রেম, সেই ভক্তি কি আমাদের আছে? বলছে আমরা যখন ঈশ্বরের আরাধনায় আসছি, প্রিয়জনেরা, নিজেদেরকে যাচাই করে একটু দেখা দরকার যে আমি প্রভুর কাছে যাচ্ছি। যিশু বলছেন, যদি তুমি আরাধনায় আসছো আর যদি কাউকে ক্ষমা দেওয়ার থাকে, তাকে ক্ষমা করে দিয়ে আসো। তারপরে জয় যিশু। অপরাধ ধরে নিয়ে এসো না যে আমি তার প্রতিদান তাকে দেব না, ক্ষমা করে আসো, না হলে এখানে এসে কোনো লাভ নেই। বলছে যদি প্রাণের সহিত যদি তুমি উপাসনা না করতে পেরেছ, ওই উপাসনায় কোনো দাম নেই। আমরা শারীরিকভাবে এখানে বসে থাকতে পারি, কিন্তু আমাদের মন অন্তর যদি সেই ঈশ্বরের আরাধনায় যুক্ত না হয়, তাহলে দেখবেন একটা কাজ আপনার অনিচ্ছাবশত যদি আপনাকে দেওয়া হয়, আপনি যেভাবে করেন কোনো রকম করে লেপে দেন, কোনো রকম করে শেষ করে দেন কাজটা, ঠিক একইভাবে আপনি এখানে দেড় ঘন্টা বসে থাকবেন, অথচ আপনার জীবনে কোনো কিছু লাভ হবে না, কোনো কাজ হবে না, কোনো আত্মার কাজ হবে না, কোনো ঈশ্বরের থেকে দর্শন আপনি পাবেন না, কোনো ঈশ্বরের প্রকাশ আপনার জীবনে আসবে না। আপনি বসে থাকবেন, আপনি চলে যাবেন, কিচ্ছু হবে না। কিন্তু আপনি যখন আসছেন, আপনি যখন এই জায়গায় বসছেন যে প্রভু আমি তোমার নামে এই জায়গায় রয়েছি, আমি আমার সমস্ত মন অন্তঃকরণ দিয়ে আমি তোমাকে ভালোবাসতে চাই, তোমার গৌরব করতে চাই, আপনি প্রত্যেকটা জিনিস যেটা এখানে হবে আপনি তাতে অংশ নেবেন। হালেলুয়া। আপনি যখন পার্টিসিপেট করবেন, আপনি যখন নিজেকে ওখানে ঢেলে দেবেন, দেখবেন যেখানে অনেক কিছু হচ্ছে, প্রভু আমাকে অনেক কিছু বলছে, আমি অনেক কিছু শিখছি, আমার জীবনে অনেক কিছু পরিবর্তন আসছে। কিন্তু আমরা যদি আসি চুপ করে বসে থাকি, একদিক দিয়ে শুনছি আরেক দিকে বের করে দিই, আমাদের ওই দেড় ঘন্টা বসে থাকা কোনো লাভ হবে না। কারণ তারপরে কি বলছে আমরা শুনি, কেননা তোমরা জানো প্রভু হইতে তোমরা দয়াধিকার স্বরূপ প্রতিদান পাইবে। আপনি যে কর্মটা করছেন ঈশ্বরের নামে, বলছে এক নম্বর হচ্ছে সেটা কোনো মানুষের জন্য আপনি করছেন না। দীপাদি ডেকেছে বলে আপনি এখানে আসেননি, এখানে আমি দাঁড়িয়ে প্রচার করব বলে আপনি তার জন্য আসেননি। আপনি এখানে এসেছেন যে আমি প্রভুকে ভালোবাসি, তার উপাসনা করতে আমি যাচ্ছি সেখানে। আপনি এখানে কোনো মানুষের উপলক্ষ করে আপনি এখানে আসেননি, কিন্তু এখানে প্রভুর আরাধনা করার জন্য আপনি এসেছেন, তাই তো? বলছে আপনি মানুষকে নয়, প্রভুকে মহিমা দিতে এখানে এসেছেন। মানুষের কর্ম বলে এখানে নয়, কোনো মানুষকে কেন্দ্র করে নয়, কিন্তু যিশুকে কেন্দ্র করে আপনি এসেছেন। আর যদি এসেছেন, বলছে তার প্রতিদান রয়েছে। তোমরা প্রভু যীশু খ্রিস্টের দাসত্ব করিছ করিতেছ, বস্তুত যে অন্যায় করে সে আপনার কৃত অন্যায়ের প্রতিফল পাইবে। আমরা যা কিছু করছি সব কিছুর একটা রেজাল্ট, একটা ফল আমরা পাবো। আমরা এখানে যদি, আমি বললাম, যদি আমরা বসে থাকি, শুধু বসে থাকি, আমরা যদি নিজেদের মন অন্তঃকরণকে এখানে না ঢেলে দিই, আমাদের চিন্তাকে যদি আমি ঈশ্বরের আরাধনার মধ্যে সামিল না করি, তাহলে কি হবে? আমার জীবনে কোনো লাভ হবে না। কোনো ঈশ্বর থেকে আমি কোনো অভিষেক, পবিত্র আত্মার কোনো স্পর্শ আমি লাভ করব না। কিন্তু আমি যদি মন অন্তঃকরণকে ঢেলে দিই ঈশ্বরের আরাধনায়, ঈশ্বরের পবিত্র উপাসনায় যদি আমি নিজেকে সামিল যদি করি, তার উপ পুরস্কার, তার আশীর্বাদ আমরা লাভ করব। আর যখন আমরা ফিরে যাব, তখন আমরা কেউ মনে করব না যে আজকে আমি খালি। আমি যে মুহূর্তে বেরিয়ে যাব যে প্রভু আমাকে ভরেছেন, আমি নিয়ে ফিরছি। হালেলুয়া। কিন্তু আমরা যদি মন অন্তর দিয়ে ঈশ্বরের আরাধনায় না বসি, আপনি ফিরে যাবেন, খালি এসেছেন, খালি হাতে আপনি ফিরে যাবেন। মনে হবে ঈশ্বর আমাকে কিছুই দেয়নি। তাই প্রিয়জনেরা বলছে, যা কিছু করো প্রাণের সহিত করো, আপনার মন অন্তরকে দেন। আপনি এখানে দেন। আপনি বাড়িতে যখন কাজ করছেন, আপনি মনোযোগ দিয়ে করছেন, আপনি অবহেলা করেন না, আপনি অমনোযোগী হয়ে কিছুই করেন না, আমি জানি, তাই তো করেন কিছু? যখন মাঠে আপনি ধান লাগাচ্ছেন, তখন আপনি মনোযোগ দেন কি না? হ্যাঁ, যে আমি যদি এটাকে ভালো করে না গাঁথি, একটু জল বেশি হয়ে গেলে কিন্তু চারাগুলো ভেসে যাবে, তাই তো? সব জায়গায় আমরা মনোযোগ দিই আমাদের কর্মে।
সব জায়গায় আমরা নিষ্ঠাবান হই যাতে আমি ভালো ফল পাই, তাই তো? একাগ্র হই আমরা যাতে আমার কোনো ক্ষতি না হয়, রেজাল্ট, কাজটা যেন সুন্দরভাবে আমি করতে পারি। জয় যিশু। মালিক যাতে খুশি হতে পারে, মালিক যাতে পরের বছর আমার মাইনে বাড়ায়। বিষ্ণুদা, তাই তো? আপনি কি মালিকের সাথে দু নম্বরই করবেন? মালিক যে কাজটা দিয়েছে অমনোযোগী হয়ে আপনি কি কাজ করবেন? না, মন দিয়ে করব, ভালোবাসার সহিত করব, যতটা ভালো পারি করব, যেন কোনো ঘাটতি না হয়, যাতে মালিক খুশি হয়। আর মালিক যদি খুশি হয়েছে, লাভ হবে কি না? হবে। মালিককে যদি আপনি খুশি করতে পেরেছেন, আপনার বেতন বৃদ্ধি কখনো আটকাবে না। কিন্তু যদি অমনোযোগী হয়েছেন, মালিককে যদি ঠকিয়েছেন, তাহলে কিন্তু তার খেসারত পাবেন। একই জিনিস আমরা যখন ঈশ্বরের কাছে আসি প্রিয়জনেরা, হবেই। আপনি যদি আপনার মন অন্তর দিয়ে ঈশ্বরকে ডাকছেন, আপনি যদি আপনার পুরো জীবনটাকে আপনি ঈশ্বরের আরাধনায় যদি লাগিয়ে দিচ্ছেন, আপনি ঈশ্বরের কাছ থেকে অনেক আত্মিক আশীর্বাদ পাবেন। ঈশ্বর আপনাকে খালি হাতে কখনো ফেরাবেন না। তাই আসুন আমরা সেই নিষ্ঠাবান হই, আমরা একাগ্র হই, আমরা মনোযোগী হই, আমরা আমাদের প্রাণ অন্তর দিয়ে করি। আমরা দেড় ঘন্টা প্রার্থনায় বসি, যেন এই দেড় ঘন্টায় আমি এখানে মন প্রাণ দিয়ে উপস্থিত থাকতে পারি। চতুর্দিকে আমাদের ঘোরার দরকার নেই। আমরা এখানে আছি, এখানে থাকবো, এখানে কি হচ্ছে আমরা সেইগুলো নিয়ে ভাববো। জয় যিশু। যেন যখন আমিন বলা হচ্ছে, আমি সব কিছু শুনে তারপরে আমি আমিন বলছি, এমন না হোক আমি কিছুই শুনিনি, সবাই আমিন বলছে বলে আমিও আমিন বলছি, এটা যেন না হয়। সবাই হালেলুয়া বলছে, কেন হালেলুয়া বলছে আমি কিছু শুনিনি, সবাই বলছে তাই আমিও হালেলুয়া বলছি। না, আমি যখন শুনে বলবো, আমি ভেতরে ফিল করব যে কি জন্য আমি হালেলুয়া বলছি, আর সেই হালেলুয়াটা কিন্তু ঈশ্বরকে মহিমা দেবে। আমি কিছু শুনিনি, কিছুই জানি না, মুখে হালেলুয়া বলে দিলাম, ওটা হচ্ছে বাক্য মাত্র, ঈশ্বরের মহিমা কখনো হবে না। যেটা আপনি মন অন্তর দিয়ে করবেন সেটাই ঈশ্বরের কাছে পৌঁছাবে, বাকিগুলো তার আগেই কিন্তু হাওয়াতে মিলে যাবে। জয় যিশু। তাই বলছে যে যা কিছু করো প্রাণের সহিত করো, সেটা কোনো মানুষের নয় কিন্তু প্রভু। কোনো মানুষকে খুশি করার জন্য আপনি কিছু করছেন না, আপনি ঈশ্বরকে খুশি করার জন্য করছেন।